আজকে শুক্রবার, বাসায় একটা ছোট্ট মেহমান খাওয়া দাওয়া করবে দুপুরে, তার জন্য আমি আজকে তেহেরী রান্না করব। এই জন্য সব কিছু রেডি করে রেখে দিছি। চলুন একবার দেখে আসি আমি কিভাবে রান্না করছি সহজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফার্স্টে তেহেরির জন্য যে মশলাগুলো লাগে সেগুলো আমি রেডি করে রেখে দিয়েছি এক সাইডে। তারপর আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। আমি চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো, ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এরপর আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেল লাগবে তেহেরি করার জন্য, তাহলে ওর ফ্লেভারটা ভালো আসে, স্বাদটা ভালো আসে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তার ভিতরে আমি গোটা মশলাগুলো দিয়ে দিছি। মশলাগুলো একটু হালকা গরম হয়ে আসলে আমি তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। তেহেরিটা কিন্তু আমি আমার মতো করেই করছি, আমার মতো করে মশলা দিয়ে সব কিছু সুন্দরভাবে করছি, তবে কিন্তু অনেক মজা হয়েছিল। এর ভিতরে রান্না করতে করতে আমার একটু ক্ষুধা লেগে গেছিলো, তাই আমি একটু বিস্কিট নিয়ে খেয়ে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে যাবে আমি তার ভিতরে রসুন দিয়ে দেব এবং আদা বাটা দিয়ে দেব এক চামচ করে। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে ততক্ষণ ভাজতে থাকবো। মশলাটা যখন দানা দানা হয়ে যাবে তখন আমি লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, হালকা জিরা গুঁড়া দিয়ে দেবো। এরপর আমি একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দেবো। তারপর কাঁচামরিচ দিয়ে দেবো, এরপরে টক দই দেবো, দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি মাংসটা দিয়ে হালকা একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো। যতক্ষণ ওটা সিদ্ধ না হবে ততক্ষণ ভালো করে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে রান্না করে নেব, একটু ঝোল ঝোল রেখে দেবো। এরপর আমি চালটাকে ভালো করে ধুয়ে তো রেখে দিয়েছিলাম, ওইটাকে আমি আবার হালকা একটু পেঁয়াজ রসুন তারপরে আদা দিয়ে একটু ভেজে নেব। ভেজে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে তারপরে পরিমাণ মতো পানি, আমি এখানে সাড়ে তিন কাপ মতো চাল নিয়েছিলাম, ওই ওটার পরিমাণে আমি পানি দিয়েছিলাম, তার জন্য আমি হাফ কাপ পানি কম করে নিয়েছিলাম। তেহেরী রান্নাটা কিন্তু খুব কঠিন না, অনেক সহজ এবং অল্প সময়ে খুব সহজে করা যায়। আপনার যখন মন চাবে আপনি হঠাৎ করে রান্না করে খেয়ে খেতে পারবেন এবং স্বাদটা অসাধারণ হয়। আমার বিরিয়ানির থেকে তেহেরিটা মজা লাগে, কারণ বিরিয়ানিতে অনেকটা মশলা থাকে, একটা স্ট্রং ফ্লেভার থাকে, এই জন্য একটু খেতে গেলে অল্পতেই যেন পেটটা ভরে যায়। কিন্তু তেহেরিটা অনেক মানে খাওয়া যায় আর স্ট্রং একটা গন্ধ আসে না, যার জন্য তৃপ্তি সহকারে খাওয়া যায়। তবে বিরিয়ানি যে একেবারে পছন্দ না সেটা কিন্তু নয়, বাইরের থেকে বাসার বিরিয়ানিটা বেশি ভালো লাগে এবং খেতেও পারি। আর বাইরের বিরিয়ানিটার অনেক স্ট্রং একটা ফ্লেভার থাকে, যার জন্য খেতে পারি না খুব একটা। যাই হোক, আমার কথা বলতে বলতে দেখি তেহেরিটা রেডি হয়ে গেছে এবং আমি এটাকে পরিবেশন করছি সবাই মিলে খাওয়ার জন্য। আর ওর সঙ্গে আমি একটা স্যালাড করছিলাম, টমেটো, তারপরে হচ্ছে শসা আর ধনেপাতা দিয়ে কুচি করে মিক্স করে ওটাকে একটা স্যালাড করছিলাম, ওটা দিয়ে অনেক মজা লাগে। এই ছিল আমার আজকের রান্নাবান্না ভিডিও। কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।